হ্যালো বন্ধুরা, আমি bridal makeup artist Rimpa Chakraborty আর আমার আজকের এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আমি সাজাতে চলে এসেছি আমার মিষ্টি ব্রাইড সুমনাকে, যে আমাকে অনেক দিন ধরে বুক করেছিল তার হলদিতে এবং বিয়ে এবং রিসেপশানে সুন্দর করে তাকে সাজানোর জন্য। এটা ছিল জ্যৈষ্ঠ মাস, আর তোমরা তো জানোই যে জ্যৈষ্ঠ মাসে কী পরিমাণে গরম থাকে, আর এই দিন মনে হয় একটু বেশি গরম ছিল। গরম থাকলেও আর কি করা যাবে, যেহেতু বিয়ের দিন সুন্দর করে তো সাজতেই হবে, তাই না? ও এখানে পরে নিয়েছিল রেড কালারের শাড়ি, আর তারপরে আমি ওর হেয়ারটা ক্রিম্পিং করে নিয়েছিলাম এবং শেষে একদম আমি ওর মেকআপটা করছিলাম। আর আমি এখানে শেষে আই মেকআপ করছি। ফার্স্টে আমি বেস মেকআপ করে নিয়েছি, তারপর এখানে আমি আইব্রো এবং আই মেকআপ করব। যেহেতু ছিল খুব গরম, তাই এখানে waterproof মেকআপেরই বুকিং করা ছিল। তো আমি এখানে পুরো মেকআপটা কমপ্লিট করেছি পিএসসি, ফরএভার ফিফটি টু এবং সোফারেল দিয়ে। আমি এই ফার্স্ট টাইম আমার পেজে আমার সাজানোর ব্লগ দিয়েছি। তোমরা কে কে আমার সাজানোর এইরকম ছোট্ট ছোট্ট ব্লগ দেখতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি প্রত্যেকটা জায়গায় সাজাতে গিয়ে ব্লগ করার চেষ্টা করব। তারপর সাজাতে সাজাতে আমাদের জন্য ব্রাইডের কাকিমা নিয়ে চলে এসেছিলো ফুচকা আর পকোড়া। তো আমার সাথে আর সাজাতে গিয়েছিল আমার বোন। তো আমরা তিনজনে মিলে, আমি, আমার বোন এবং ব্রাইড তিনজনে মিলেই কিন্তু সাজাতে সাজাতে মজা করে গল্প করছিলাম আর ফুচকা আর পকোড়া খাচ্ছিলাম। তো আমার সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো লুকটা কেমন লাগছে অবশ্যই জানাও। আর এরপর আমি হলদি লুক আর রিসেপশন লুকটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো ওর বিয়ের ফাইনাল লুক, আর এটা ছিল ওর হলদি লুক, মানে হলদি ঠিক না, এটা বৃদ্ধির লুক ছিল। তারপরে এটা ছিল ওর রিসেপশন লুক। তো চলো টাটা।